সাকিব আল হাসানের পরে বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে থেকে শুধুমাত্র রিশাদ হোসেন এবার বিগ ব্যাশে সুযোগ পেয়েছেন খেলার জন্য। তার দল হোবার্ট হ্যারিকেন্স প্রথম ম্যাচ জয়লাভ করেছে, আর এই জয়লাভের পিছনে বড় ভূমিকা রেখেছেন রিশাদ হোসেন। রিশাদ সে তিন ওভার বল করেছে, আর এই তিন ওভার বল করে সে রান দিয়েছে আঠারো রান, তবে কোনো উইকেট পাননি, উইকেট ছাড়াই আঠারো রান দিয়েছেন। তার ইকোনমি ছয় দশমিক শূন্য শূন্য। আর তার দলের বোলারদের মধ্যে থেকে সবচেয়ে কম ইকোনমি রিশাদ হোসেনের। সবচেয়ে কিপটে বোলিং করেছেন রিশাদ হোসেন, যদিও সে কোনো উইকেট পায়নি, তবে তার দল জয়লাভ করেছে এবং জয়লাভ করার পিছনে কিন্তু রিশাদ হোসেনের অবদান রয়েছে, কারণ সে উইকেট না পেলেও কিপটে বোলিং করে প্রতিপক্ষ দলকে চাপে রেখেছে, তাদেরকে বেশি রান করতে দেয়নি। তিন ওভার বল করে মাত্র আঠারো রান দিয়েছেন। যদি চার ওভার বল করতে পারতো তাহলে হয়তোবা একটি উইকেটও পেতে পারতেন, তো সেটা হয়নি। তিন ওভার বল করার সুযোগ পেয়েছেন, আর সেই তিন ওভার বল করেই মাত্র আঠারো রান দিয়েছেন। সবচেয়ে কম ইকোনমি ছিল রিশাদ হোসেনের। তো প্রথম ম্যাচ সে ভালো করেছে, কিপটে বোলিং করেছেন এবং দুর্দান্ত করেছেন। ব্যাটিংয়ের সুযোগ ছিল, তবে তার দল জিতে গিয়েছে, ব্যাটিংয়ে নামতে পারেনি, ব্যাটিং করার সুযোগ পায়নি। তো পরবর্তী ম্যাচে যদি রিশাদ হোসেন সুযোগ পায় হয়তোবা ব্যাটিংও করতে পারবেন। তো দেখা গেল যে রিশাদ হোসেনের পারফরমেন্স মোটামুটি ভালো, যদি এই পারফরমেন্স ধরে রাখতে পারে তাহলে হয়তোবা প্রত্যেকটা ম্যাচেই রিশাদ হোসেন সুযোগ পাবেন।